জাতীয় পর্যায়ে মৌলভীবাজারের ২৪ ব্যক্তি প্রতিষ্ঠান নির্বাচিত। জাতীয় শিক্ষা সপ্তাহ ২০২৪ এর সিলেট আঞ্চলিক পর্যায়ের প্রতিযোগিতার চূড়ান্ত ফলাফল প্রকাশ করেছে যাচাই-বাছাই কমিটি। সোমবার ১৩ মে প্রতিযোগিতার চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়। ফলাফলে সিলেট বিভাগের চার জেলা সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জের ৯৭ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জাতীয় পর্যায়ে প্রতিযোগিতার জন্য নির্বাচিত করা হয়েছে। এর মধ্যে মৌলভীবাজার থেকে নির্বাচিত হয়েছেন ২১ ব্যক্তি, দুই গ্রুপ এবং একটি প্রতিষ্ঠান। এর আগে রবিবার ১২ মে সিলেট বিভাগীয় কমিশনারের কার্যালয়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মৌলভীবাজারের নির্বাচিতরা হলেন: শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যালয় মৌলভীবাজার সদর উপজেলার আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কারিগরি রাজনগর উপজেলার সরকারি technical school and কলেজের প্রধান শিক্ষক সমীর কুমার ভৌমিক। শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান মাদ্রাসা মৌলভীবাজার সদর উপজেলার উলুয়াইল ইসলামিয়া আলিম মাদ্রাসার প্রিন্সিপাল বশির আহমেদ। শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক কারিগরি রাজনগর উপজেলার সরকারি technical school and কলেজের ইনস্ট্রাক্টর শিপন মিয়া। শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক বিদ্যালয় শ্রীমঙ্গল উপজেলার মোনাই উল্লাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আল আমিন। শ্রেষ্ঠ শিক্ষার্থী কারিগরি রাজনগর উপজেলার সরকারি technical school and কলেজের শিক্ষার্থী তাওহিদা জান্নাত অমি। শ্রেষ্ঠ শিক্ষার্থী বিদ্যালয় মৌলভীবাজার সদর উপজেলার দি flowers KG and high স্কুলের শিক্ষার্থী নুসরাত খান নৌসিন। লোকনৃত্যে গ্রুপে শ্রেষ্ঠ সদর উপজেলার মৌলভীবাজার সরকারি কলেজের শিক্ষার্থী কাহিনী দেব। লোকনৃত্যে গ্রুপে শ্রেষ্ঠ সদর উপজেলার আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী অনুশ্রী রানী দাস। নৃত্য উচ্চাঙ্গ গ্রুপে মৌলভীবাজার সরকারি কলেজের শিক্ষার্থী শতাব্দী রায়। নৃত্য উচ্চাঙ্গ গ্রুপে মৌলভীবাজার সরকারি কলেজের শিক্ষার্থী কাহিনী দেব। নির্ধারিত বক্তৃতা গ্রুপে সদর উপজেলার ইম্পিরিয়াল কলেজের শিক্ষার্থী ফাহিম আহমদ রুহান। জারিগানে মৌলভীবাজার সরকারি কলেজের শিক্ষার্থী তনুশ্রী পাল শ্রেয়া ও তার দল। বাংলা কবিতা আবৃত্তিতে কমলগঞ্জ উপজেলার বাংলাদেশ এয়ারফোর্স শাহীন কলেজের শিক্ষার্থী দীপ্রধর আদিত্য। বিতর্ক প্রতিযোগিতা ১ গ্রুপে সদর উপজেলার দি flowers KG and high স্কুলের শিক্ষার্থী নুসরাত খান নৌসিন। বিতর্ক প্রতিযোগিতা ১ গ্রুপে বড়লেখা উপজেলার রোকেয়া খাতুন লাইসিয়াম স্কুলের শিক্ষার্থী তাকিয়া তাসকিন জয়া। ইংরেজি বক্তব্য প্রতিযোগিতার গ্রুপে মৌলভীবাজার সরকারি কলেজের শিক্ষার্থী লুবান মিহিদা নাহিন। হামদ নাত গ্রুপে কমলগঞ্জ উপজেলার বাংলাদেশ এয়ারফোর্স শাহীন কলেজের শিক্ষার্থী দেবশ্রী ভট্টাচার্য এবং কেরাতে গ্রুপে সদর উপজেলার মৌলভীবাজার চাউন কামিল মাদ্রাসার শিক্ষার্থী খাদিজা মেহজাবিন। এছাড়া ব্যক্তি পর্যায়ে বিশেষ অর্জনকারীরা হলেন: শ্রেষ্ঠ গার্লস গাইড শিক্ষক জেলার কমলগঞ্জ উপজেলার কমলগঞ্জ বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক লুৎফুন নাহার বেগম। শ্রেষ্ঠ গার্লস গাইড গ্রুপ কুলাউড়া উপজেলার কুলাউড়া বালিকা উচ্চ বিদ্যালয় গার্লস গাইড গ্রুপ। শ্রেষ্ঠ স্কাউট গ্রুপ একই উপজেলার নবীন চন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয় স্কাউট গ্রুপ। শ্রেষ্ঠ গার্লস গাইড মৌলভীবাজার সদর উপজেলার আলী আমজাদ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী তাহিয়া তাবাসসুম ইসলাম। শ্রেষ্ঠ স্কাউট একই উপজেলার সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ।